আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা ঢাকা শহর, অনেকে চিনেন জানেন, গ্রাম অঞ্চলের অনেকে চিনে না জানে না। তাই আমি হাতিরঝিল এলাকার এরিয়া কিছু অংশ ভিডিও চিত্র ধারণ করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখার সৌভাগ্য করে দিচ্ছি। পুরো এরিয়াটাই আমি নিতে পারি নাই, আমি যে জায়গা দিক গেছিলাম সেই জায়গার কিছু অংশ আপনাদেরকে দেখাচ্ছি। এটা তো হাতিরঝিল এরিয়া, তো অনেক বড় একটা এরিয়া হাতিরঝিল এরিয়া। এটা ঢাকা শহরের ভিতরে তেজগাঁর আশেপাশে, মগবাজারের আশেপাশে, আপনার রামপুরার আশেপাশে, যে যেখান থেকে আসেন আসতে পারেন, ঠিক আছে। এই এরিয়ার আশেপাশে, সাত রাস্তার আশেপাশে আপনারা এখান দিয়া যেখানে আসেন, আসলে বললে আপনাদেরকে লোকজনের মাধ্যমে জিজ্ঞেস করবেন, আপনারা হাতিরঝিল এরিয়া আসবেন, ঘুরবেন। অনেক সৌন্দর্য একটা জায়গা ঢাকা শহরে, খুবই ভালো লাগবে, আপনারা এসে ঘুরে যাবেন। আমি যে কোনো একটা কাজে গিয়েছিলাম, তখন আমার থেকে ভিউটা খুব সুন্দর লাগছে, তাই আপনাদেরকে ভিডিও চিত্রের মাধ্যমে দেখার সুযোগ করে দিয়েছি। এর আগেও অনেক আগে আপনাদেরকে ছোট্ট একটা ভিডিও দিছি, এখন কিছু অংশ আপনাদেরকে ভিডিও চিত্রের মাধ্যমে দেখাচ্ছি। সবাই ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, মন্তব্য করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন আরও ভিডিও আপনাদেরকে যে কোনো স্থান, যে কোনো জায়গায় গেলে আপনাদেরকে দেখার সৌভাগ্য করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।